ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, রহিমপুর আশ্রম, দোসরা ভাদ্র তেরোশো আটত্রিশ। আহারীয়ের সাত্ত্বিকতা, রাজসিকতা ও তামসিকতা। প্রাতে একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বললেন, তামসিক আহারীয় তাকে বলে যে বস্তু আহারের দ্বারা কুপ্রবৃত্তি ও পরানিষ্ট বুদ্ধি বাড়ে। রাজসিক আহারীয় তাকে বলে যে বস্তু আহারের দ্বারা উচ্চাকাঙ্ক্ষা ও উন্নতি লিপ্সা বাড়ে। সাত্ত্বিক আহারীয় তাকে বলে যে বস্তু আহারের দ্বারা পরহিতেচ্ছা ও ভগবত প্রেম বাড়ে। যে আহারীয় গ্রহণে দেহ কুকর্মের অহতে উপযুক্ততা লাভ করে তা তামসিক। যে আহারে দেহ যশস্কর মানবর্ধ কর্মে লিপ্ত হবার যোগ্যতা অর্জন করে তা রাজসিক। যে আহারে দেহ পরার্থপরতা এবং ভগবত সাধনের যোগ্যতা লাভ করে তা সাত্ত্বিক। কোন স্থলে উপাদানগত পার্থক্যের ফলে ভিন্ন ভিন্ন খাদ্য সাত্ত্বিক, রাজসিক বা তামসিক খ্যাতি পায়। কোন স্থলে পরিপাক করিবার ক্ষমতার তারতম্য হেতু যে খাদ্য আমার নিকট সাত্ত্বিক তা হয়তো অপরের নিকটে তামসিক। কোন স্থলে পরিমাণের আধিক্য সত্ত্বেও খাদ্যকেও তামসিক গুণান্বিত করে। কোন স্থলে প্রস্তুত প্রণালীর পার্থক্য একই খাদ্যকে ভিন্ন ভিন্ন গুণসম্পন্ন করে। ঋতু পরিবর্তন, দেশ পরিবর্তন প্রভৃতি কারণেও একই খাদ্য ভিন্ন ভিন্ন ক্রিয়া প্রকাশ করে। শরীরের স্বাস্থ্যের বিভিন্ন অবস্থাও একই খাদ্য বিভিন্ন গুণ প্রকাশ করে। কাম লোভাদি নিয়ে যে আহারই গ্রহণ করো তাই অল্পাধিক তামসিক ক্রিয়া করবে। ক্রোধ মদাদি নিয়ে যে আহার গ্রহণ করো তাই অল্পাধিক রাজসিক ক্রিয়া করবে। প্রেম ও জগন্মঙ্গল বুদ্ধি নিয়ে যে আহারীয় গ্রহণ করো না কেন তাই অল্পাধিক সাত্ত্বিক ক্রিয়া করবে।